আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমরা আজ কথা বলবো এমন এক কান্নার কথা যা কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। এমন এক ব্যথার কথা যা বুকের ভেতর রক্ত হয়ে ঝরে, কিন্তু মানুষ তা বুঝতে পারে না। এমন এক নিঃসঙ্গতার কথা যা রাতের অন্ধকারে ভেতরটা ভেঙে চুরমার করে দেয়, অথচ পৃথিবী ভাবে মানুষটা খুব হাসি খুশি, খুব স্বাভাবিক, কিন্তু আসলে সে ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছে। এই কান্নার নাম একাকী, চোখের কান্না। কেউ যখন মা বাবাকে হারিয়ে একা বিছানায় শুয়ে থাকে, তখন তার চোখ দিয়ে যে অশ্রু ঝরে, সে কান্না কেউ দেখে না, কেউ দেখে না। সন্তানের জন্য মা যে রাত জেগে থাকে, কিন্তু সন্তান বড় হয়ে ভুলে যায়, তখন নিঃসঙ্গ রাতে যে কান্না ঝরে, সে কান্নাও কেউ দেখে না, কেউ দেখে না। স্বামীর রুক্ষ কথা শুনে স্ত্রীর বুকের ভিতর যে আগুন জ্বলে ওঠে আর চোখের পানি বালিশে ভিজে যায়, সেই কান্না মানুষ দেখে না, কেউ দেখে না। গরিব মানুষের ব্যথা যখন সে নিজের সন্তানের হাতে ভালো জামা দিতে পারে না, তখন ভিতরে ভিতরে যে কান্না জমে, সেটা পৃথিবীর কোনো চোখ দেখে না। কিন্তু প্রিয় ভাই বোনেরা, একটা চোখ আছে যে চোখ সব দেখে, আর তিনি হলেন আল্লাহ। তিনি মানুষের মুখের হাসি দেখে, ফাঁকি খান না। তিনি বুকের ভিতরের আর্তনাদ শুনে ফেলেন। মানুষ যতই আড়াল করুক না কেন, তার কাছে কিছুই গোপন থাকে না। তাই যে মানুষ একা একা কাঁদে, সে কখনো একা নয়, তার সাথে থাকে তার রবের রহমত আর মমতা। রাতের অন্ধকার যখন গভীর হয়, সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখন কেউ কেউ উঠে বসে, একাকী কান্না করে।
তিনি বলেন, আমাকে ডাক, আমি সাড়া দেব। তাই যারা একা কাঁদো, আল্লাহর কাছে কাঁদো। মানুষের কাছে নিজের কষ্টকে ছোট করে দিও না। মানুষের সামনে শক্ত থেকো, কিন্তু আল্লাহর সামনে ভেঙে পড়ো, কারণ তিনি একমাত্র আশ্রয়। কত মানুষ আছে যারা হাসতে হাসতে কথা বলে, কিন্তু রাতে একা হলে কাঁদতে কাঁদতে ঘুমায়। কত মানুষ আছে যারা মানুষের ভিড়ে থেকেও ভীষণ একাকী বোধ করে। যদি তুমি এমন হও, তবে জেনে রেখো তোমার কান্নার শ্রোতা আছে। এমন এক রব যে কখনো বিরক্ত হন না, বরং তিনি ভালোবাসেন তার বান্দা। যখন একান্তে তার কাছে ফিরে আসে, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার কাছে এসেছে, আমি তাকে ফিরিয়ে দেব না।
ভাই বোনেরা, দুনিয়ার দুঃখ সাগরের মতো, কিন্তু আল্লাহর রহমত সে সাগর থেকেও বড়। তাই তুমি যতই একা হও না কেন, তার কাছ থেকে মুখ ফিরিও না, বরং বলো, হে আল্লাহ, আমি তোমাকেই চাই। তুমি ছাড়া আর কার দরজায় যাব? তোমার কাছেই আমার অশ্রু, আমার কষ্ট, আমার মন ভেঙে পড়া সব কিছু জমা রাখলাম। তুমি আমাকে ভরসা দাও, তুমি আমাকে সাহস দাও, তোমার ভালোবাসায় আমার বুকে শান্তি নামাও। এই তওবার কান্নাই মানুষকে গুনাহ থেকে দূরে রাখে। এই কান্নাই হৃদয়কে নরম করে। এই কান্নাই রাতকে নূরে ভরে তোলে। মানুষ ভাবে সুখ মানে টাকা, গাড়ি, বাড়ি, কিন্তু আসল সুখ হলো রাতে বালিশ ভেজা চোখ নিয়ে আল্লাহকে ডাকতে পারা আর সকালে হাফিজ হওয়া, মনে এক শান্তি অনুভব করা যে তোমার দুঃখ তুমি একা বহন করছো না, কেউ তোমার সাথে আছে, তিনি সব শুনছেন, সব জানেন। তাই ভাই বোনেরা, যদি জীবনে কষ্ট থাকে তবে ধৈর্য ধরো, আল্লাহর কাছে কেঁদে বলো, হে আল্লাহ, তুমি তো দেখছো, তুমি তো জানো। আর মনে রেখো যে কান্না কেউ দেখে না, সেই কান্নার হিসাব আল্লাহ রাখেন। তিনি একদিন তোমাকে এমনভাবে সান্ত্বনা দেবেন যে তোমার আজকের সব কষ্ট অর্থপূর্ণ হয়ে উঠবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন যে মানুষের সবচেয়ে গোপন ইবাদত কোনটি? তা হলো একাকী কান্না। যখন কেউ তোমাকে দেখে না, তখন তোমার চোখের পানি ঝরে, আর সেই অশ্রুর সাক্ষী হয় শুধু আল্লাহ। মানুষ যখন মানুষের জন্য কাঁদে, তখন সে মানুষ থেকেই বিনিময় চায়, কিন্তু যে মানুষ আল্লাহর জন্য কাঁদে, সে শুধু তার ভালোবাসাই চায়। তাই এই একাকী চোখের কান্না আসলে এক ভালোবাসার কান্না, এক ভাঙা হৃদয়ের কান্না, এক প্রত্যাশা নিয়ে বেঁচে থাকা মানুষের কান্না। যারা ভাবে আমার কথা কেউ বোঝে না, তারা একান্তে আল্লাহর কাছে বুক উজাড় করে দেয় আর বলে, হে আল্লাহ, তুমি তো জানো আমি কত কষ্টের ভিতর দিয়ে যাচ্ছি, তুমি ছাড়া কেউ জানে না। ভাই বোনেরা, দুনিয়ায় সবচেয়ে কষ্টের অনুভূতি হলো যখন তুমি মানুষের জন্য সবকিছু করো আর মানুষ তোমাকে ভুল বুঝে ফেলে। তখন হৃদয়ের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাসটা কেবল রাতের অন্ধকারেই বেরিয়ে আসে। কেউ তখন বলে না তুমি ক্লান্ত কিনা, কেউ বলে না তুমি ভালো আছো কিনা, কিন্তু আল্লাহর দয়াময় দৃষ্টি তোমার অশ্রুবিন্দুর উপর পড়ে যায় আর তিনি তোমার অন্তরের কথা বুঝে নেন। এমন কান্না কখনো বিফলে যায় না, এমন কান্না কখনো হারিয়ে যায় না, বরং আল্লাহ সেই কান্নাকে কবুল করে তোমার ভাগ্য লিখতে থাকেন।
প্রিয় ভাই বোনেরা, আমরা কখনো কখনো মানুষকে এত ভালোবাসি যে আল্লাহকে ভুলে যাই, কিন্তু দুনিয়া আমাদের ভুলিয়ে দেয়, আমাদের ছেড়ে দেয়। তখন আমরা আবার আল্লাহর কাছে ফিরে যাই আর বলি, হে রব, আমি তো তোমাকেই ভুলে গিয়েছিলাম, অথচ তুমি কখনো আমাকে ভুলে যাওনি। তখন বুকের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করে আর চোখ পানি হয়ে যায়। সেই কান্না আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, কারণ সেই কান্নার মধ্যে তওবা থাকে, ফিরে আসা থাকে, ভালোবাসা থাকে। তাই যে মানুষ একাকী কাঁদতে পারে, সে আসলে খুব কাছাকাছি চলে আসে আল্লাহর রহমতের। আমরা অনেকেই দুঃখের কথা কাউকে বলতে পারি না, মুখে হাসি রাখি, কিন্তু ভিতরে ভিতরে দগ্ধ হই। কারো সাথে কথা বলতে গেলেও মনে হয় বুঝবে না, ব্যথা আরও বাড়বে, তাই আমরা চুপ থাকি। কিন্তু আল্লাহ বলেন, আমাকে ডাক, আমি সাড়া দেব। এই ডাকে যদি আমরা কান্না মিলিয়ে দিই, তাহলে আকাশের ফেরেশতারাও আমাদের জন্য দোয়া করে। ভাই বোনেরা, কেউ যখন একা কাঁদে তখন সে নিজের আত্মাকে পরিষ্কার করে, জীবনটাকে হালকা করে নেয়। চোখের পানি শুধু লোনাই নয়, বরং তা গুনাও ধুয়ে দেয়। আল্লাহর রাসূল বলেছেন যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখকে জাহান্নাম স্পর্শ করবে না। তাহলে ভাবুন তো, এই একাকী কান্নার মর্যাদা কত বড়। আমরা হয়তো মানুষের কাছে অপমানিত হই, আমরা হয়তো কঠিন কথার আঘাতে ভেঙে পড়ি, কিন্তু আল্লাহর কাছে মাথা ঝুঁকালে তিনি আমাদের সম্মান দেন, এমন সম্মান যা কেউ কেড়ে নিতে পারে না। তাই যারা এখন কষ্টে আছো, যারা নিজেকে একা মনে করছো, তারা জেনে রাখো, তুমি পরিত্যক্ত নও, তুমি আল্লাহর বান্দা। আর আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো একা রাখেন না। আজ যদি অশ্রু ঝরে, কাল আল্লাহ তার বিনিময়ে তোমার হৃদয়ে প্রশান্তি ঢেলে দেবেন। আজ যদি তুমি একা থাকো, কাল তিনি তোমাকে এমন মানুষের সাথে মিলিয়ে দেবেন যারা তোমাকে সত্যি মূল্য দেবে।
কিন্তু তার আগে দরকার আল্লাহর কাছে ভেঙে পড়া দরকার, তার কাছে নিজের অপারগতা স্বীকার করা দরকার, নিজের কাঁধের বোঝাটা তার দিকে ছুঁড়ে দেওয়া। ভাই বোনেরা, জীবনে যতই ব্যথা আসুক, একটা কথা মনে রেখো, আল্লাহ অযথা কারো চোখে পানি ঝরান না। প্রতিটি অশ্রুর পেছনে থাকে রহস্য, শিক্ষা, দয়া আর ভালোবাসা।
কখনো কখনো আল্লাহ তোমার চারপাশের সবাইকে দূরে সরিয়ে দেন, শুধু এই জন্য যাতে তুমি তার কাছে ফিরে আসতে পারো। কারণ মানুষকে আঁকড়ে ধরলে মানুষ একদিন ছেড়ে যাবে, কিন্তু আল্লাহকে আঁকড়ে ধরলে তিনি কখনো ছাড়বেন না। তাই যারা রাতের অন্ধকারে বিছানায় শুয়ে কাঁদো, নিজের ভুলের জন্য লজ্জায় কাঁদো, দুঃখের জন্য কাঁদো, তাদের জন্য সুসংবাদ আছে। আল্লাহ আল্লাহ তোমার কান্নাকে মূল্য দিচ্ছেন, তিনি তোমার অশ্রুকে গুনছেন, তিনি তোমার জন্য রহমতের দরজা খুলে রাখছেন। শুধু তুমি হাল ছেড়ে দিও না, হতাশ হইও না। দুনিয়া যদি মুখ ফিরিয়ে নেয়, তবুও আকাশের মালিক তোমার দিকে তাকিয়ে আছেন। তিনি বলছেন, আমার বান্দা ফিরে আসো, আমি তোমাকে গ্রহণ করব, তোমাকে মাফ করব, তোমার বুকের বোঝা আমি লাঘব করে দেব। ভাই বোনেরা, এই কান্নাকে দুর্বলতা ভেব না, বরং এটাকে শক্তি বানাও। কারণ যে মানুষ আল্লাহর সামনে কাঁদতে জানে, সে কখনো মানুষের সামনে মাথা নোয়াতে বাধ্য হয় না। তার হৃদয় থাকে নরম, তার জবান থাকে পরিষ্কার, তার আচরণে ঝরে পড়ে নম্রতা। আর আল্লাহ ঠিক এই মানুষকেই বেশি ভালোবাসেন। তাই আসো, আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা একা হলে আল্লাহকে ডাকব, আমরা মানুষের কাছে কষ্ট ছোট করব না, বরং আল্লাহর কাছে সব কথা খুলে বলব। আর বিশ্বাস রাখব, আমাদের কোনো অশ্রু বিফলে যাবে না। আল্লাহ নিশ্চয়ই আমাদের ডাকে সাড়া দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, দুনিয়ার এই ভিড়ে আমরা আসলে অনেকেই একা হয়ে গেছি। বাইরে থেকে আমরা স্বাভাবিক দেখাই, হাসি, কথা বলি, ব্যস্ত থাকি, কিন্তু ভেতরের সংসারটা যেন ভেঙে পড়েছে। কেউ বুঝতে পারে না আমাদের বুকের ভেতরে কত অন্ধকার জমে আছে, কত দুঃখ লুকিয়ে আছে। তাই অনেক মানুষ রাত নামলে দরজা বন্ধ করে আলো নিভিয়ে নিঃশব্দে কাঁদে। কেউ দেখে না, কেউ শোনে না, কিন্তু আসমানের মালিক তিনি প্রতিটি শব্দহীন কান্না শোনেন, প্রতিটি নিঃশ্বাসের কষ্ট অনুভব করেন। ভাই বোনেরা, যখন মানুষের কাছে কথা বলতে গেলে তারা বিচার করে, যখন অভিযোগ জানাতে গেলে তারা উপদেশ দেয়, কিন্তু আল্লাহর কাছে গেলে তিনি শুধু শোনেন। তিনি আমাদের কাছ থেকে ব্যাখ্যা চান না, তিনি শুধু অপেক্ষা করেন কবে তার বান্দা ভেঙে পড়বে আর বলবে, হে আমার রব, তুমি ছাড়া আর কেউ নেই।
তখন তিনি তার রহমতের দরজা খুলে দেন। সেই দরজা দিয়ে যখন যখন আলো নামে, তখন অন্ধকার হৃদয়টাও আলোকিত হয়ে যায়। আমরা ভুলে যাই জীবনটা শুধুই মানুষের জন্য নয়, আমরা যে মহান রবের বান্দা, সেই সত্যটা তখন নতুন করে জেগে ওঠে। প্রিয় ভাই বোনেরা, একাকী কান্নার মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে। কান্না শেষে যখন সিজদায় মাথা রাখো, তখন বুকটা হালকা হয়ে যায়, মনে হয় কেউ যেন সমস্ত কষ্টগুলো টেনে নিয়ে যাচ্ছে। আল্লাহ বলেন, আমার স্মরণেই রয়েছে হৃদয়ের শান্তি। তাই যে মানুষ আল্লাহর সামনে কাঁদতে পারে, সে আসলে ধন্য মানুষ, কারণ তার হৃদয় এখনো নরম।
আমরা আরেকটি গভীর সত্যের কথা বলবো, একাকী চোখের কান্না মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। এই কান্না আসলে শুধু দুঃখের নয়, এটি ভালোবাসার নিদর্শন। একজন বান্দা যখন অন্ধকার ঘরে বসে আল্লাহর নাম ধরে কাঁদে, তখন সে বলে না মানুষ আমাকে বুঝুক, বরং বলে, হে আল্লাহ, তুমি আমাকে বুঝে নাও। মানুষ সবসময় কথা শুনে বিচার করে, কিন্তু আল্লাহ কথা শুনে নয়, হৃদয়ের অবস্থা দেখে বিচার করেন। তাই কখনো কখনো আমরা আল্লাহর কাছে যা বলতে পারি তা মানুষের কাছে বলতে পারি না। মানুষ বলবে তুমি দুর্বল, কিন্তু আল্লাহ বলবেন তুমি আমার প্রিয় বান্দা, কারণ তুমি শুধু আমার কাছেই মন খুলেছ। ভাই বোনেরা, কল্পনা করুন, রাত গভীর, সবাই ঘুমিয়ে গেছে, শুধু তুমি আর তোমার রব জেগে আছো। তুমি নামাজের সিজদায় মাথা রেখে বলছো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, আমি আর পারছি না। তখন আসমানের ফেরেশতারা তোমার অশ্রুর সাক্ষী হয় আর আল্লাহর রহমত তোমাকে ঘিরে ফেলে। হয়তো বাহ্যিকভাবে কিছুই বদলায় না, কিন্তু ভেতরের ঝড় থেমে যায়, বুকের ভেতরে একটা শান্তি নেমে আসে, যেটার কোনো নাম নেই, শুধু অনুভূতি আছে। এই অনুভূতি সেই মানুষই বুঝতে পারে যার চোখ আল্লাহর ভয়ে ভিজে উঠেছে। অনেক সময় আল্লাহর করুণা সে কষ্ট তোমাকে সিজদার সাথে পরিচয় করিয়ে দেয়। গোসল তাজা অশ্রু তোমার গুনাহ ধুয়ে দেয় আর তোমাকে আবার আলোয় ফিরিয়ে আনে। ভাই বোনেরা, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এমন কান্না করেছি যেটা কেউ দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছেন। তিনি সেই কান্নাকে সংরক্ষণ করে রেখেছেন। কেয়ামতের ময়দানে যখন অনেক মানুষ আফসোস করবে, তখন আল্লাহ বলবেন, এই আমার বান্দা রাতে একা আমার জন্য কেঁদেছিল, আজ আমি তাকে অপমানিত হতে দেব না।
তখন সেই লুকানো কান্নাই হবে আমাদের সম্মানের ঢাল। তাই চোখের পানি কখনো লুকিয়ে ফেলো না, বরং আল্লাহর সামনে তা প্রবাহিত হতে দাও। এই কান্নাই তোমাকে তার কাছে সবচেয়ে কাছের বানাবে। ভাই বোনেরা, আজ যারা ভেঙে পড়ে আছো, হতাশ হয়েও না। আজ যদি মানুষের কাছে তুমি অমূল্য হও, কিন্তু আল্লাহর কাছে তুমি মূল্যবান। তিনি তোমাকে দেখছেন, তোমার কষ্ট লিখে রাখছেন, আর সেই অনুযায়ী রহমত বর্ষণ করছেন। তাই তোমার কান্নাকে ছোট ভাবো না, বরং এটাকে আল্লাহর সাথে সম্পর্কের চিহ্ন মনে করো। এই সম্পর্ক যত গভীর হবে, তোমার জীবন তত শান্ত হবে, তত হালকা লাগবে। কারণ যে মানুষের জন্য কাঁদো, সে যদি রহমান আল্লাহ হন, তবে সেই কান্নার বিনিময়ে তুমি শুধু শান্তিই নয়, জান্নাতও পেতে পারো ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আরও নতুন নতুন ওয়াজ শুনতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।